আশা করি mizanur rahman azhari সাহেব, আহমাদুল্লাহ সাহেব, আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব, উনি আমাকে নিয়ে একটা পোস্ট করেছেন যেখানে আমাকে মারবার কথা বলেছেন। ভাই, কতজনকে মারবেন আপনারা? কতজনকে মারবেন? এক হাজার আলেম আমার সঙ্গে যোগাযোগ করছেন।
নাস্তিকরা প্রতিনিয়ত ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে। ইতিমধ্যে অনেক নাস্তিক অনেক আলেমকে ডিবেটের আহ্বান জানিয়েছে, তবে কোনো আলেমই ডিবেটের জন্য রাজি হয়নি।
কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না, এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জমিনেও আছে না নাই? একটু চিন্তা করলেই বুঝবেন যে নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা। ওরা স্রষ্টাকে মানতে চায় না, আল্লাহরে মানতে চায় না। এর কারণ ওরা বলে আনসিন is nothing, যেটারে দেখি না ওইটা মানি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ইমরান বিন বশির যিনি একজন আলেম হয়ে নাস্তিক হয়েছেন, মানে ইসলাম থেকে তিনি পদত্যাগ করেছেন, ইসলাম থেকে সরে গিয়েছেন, এমন একজন নাস্তিক, তিনি বাংলাদেশের তিনটা আলেমকে ডেবিটের জন্য ডেকেছেন। সেই তিনটা আলেমের মধ্যে এক নম্বর হচ্ছে আবু তোহা আদনান, দ্বিতীয় নম্বর শায়খ আহমাদুল্লাহ, তৃতীয় নম্বর ডক্টর mizanur rahman azhari। এই তিনজন যদি তিনার কথাকে চ্যালেঞ্জ করেন, উত্তর দেন, তাহলে তিনি আবার ফিরিয়ে এসে ঈমান গ্রহণ করবেন নাকি এই নাস্তিকের কথা। তার আপত্তি কি? কিয়ামত নিয়ে, যে কিয়ামত কই? আল্লাহ রাসূল তো বলেছেন যে আমি এবং কিয়ামত এইরকমভাবে দুই সাত আঙ্গুলের মাঝখানে আছি, তো কিয়ামত তো এখনো পর্যন্ত হলো না, এইরকম আপত্তি। তো তার এই আপত্তি খণ্ডন করেছেন শায়খ আহমাদুল্লাহ এবং আবু তোহা মোহাম্মদ আদনান এবং শেষে mizanur rahman azhari। আমরা তিনজনের বক্তব্য শোনাবো, তবে সর্বপ্রথম এই নাস্তিকের আমরা সামান্য একটু বক্তব্য শুনে আসি যে তিনি কি বলেন এই ইমরান বিন বশির।
যে আমাকে যদি সমাধান দিতে পারেন, আমি যদি সমাধান পাই, আমার সমস্ত প্রশ্নের যৌক্তিক সমাধান পাই, আমি বারবার বলছি, এখনো বলছি, আমি ভালো একজন মুসলিম হব এবং এই পথ থেকে সরে এসে তওবা করে আপনাদের সকলের কাছে, আপনারা যারা মারতে চেয়েছেন আপনাদের সকলের কাছে এসে আপনাদের পা ধরে ক্ষমা চাইব।
আসলে কি কিয়ামত হবে? ব্যাপারটা খুবই সন্দেহ উদ্রেককারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী রসুলের যুগেই ভুল প্রমাণিত হয়েছে। যেমন সহিহ মুসলিমের সাত হাজার একশো চল্লিশ নম্বর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং কিয়ামত এভাবে প্রেরিত হয়েছি। রাবি বলেন, তখন তিনি মধ্যমা এবং শাহাদাত অঙ্গুলি একত্রিত করেছেন, বুঝিয়েছেন যে খুব কাছাকাছি, আমার পরেই কিয়ামত হবে, খুব কাছাকাছি, কিয়ামত খুবই সন্নিকটে।
এইবার আমরা আবু তোহা মোহাম্মদ আদনানের বক্তব্য শুনে আসি এর কথার পরিপ্রেক্ষিতে।
পরকালের জীবন দেখেছেন? তাকদীর বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন? এই যে না দেখে যে আমরা বিশ্বাস করছি, এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস। কিসে বিশ্বাস? এটাই আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহ। আলিফ লাম মিম এটা এমন একটা কিতাব যে কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিদেরকে পথ দেখাবে। কারা মুত্তাকি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা এই অদৃশ্যে বিশ্বাস করে। বলেন সুবহান। এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে, তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য, তাই তো? আল্লাহ পাক কি মিথ্যা বলতে পারেন? নাউজুবিল্লাহ। এখন কোরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে।
আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না। যেমন ফেরেশতার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি? আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন? জিন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো? কবরে আযাব দেওয়া হয়, আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন? আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই, ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে। আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না, ভালো করে বোঝেন, আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি ঘটবে। বলতে পারবেন? কেউ পারবে? তো যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না, সেই মানুষ কি আল্লাহ রাব্বুল আলামিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে? আল্লাহ পাকের কোনো শেষ নাই, আল্লাহ পাকের কোনো শুরু নাই, আল্লাহ পাকের কোনো শেষ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে মানুষ যখন উঠবে, আমরা উঠবো কি না? আচ্ছা, নাকি উঠবো না? যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে কিনা? যারা পানিতে ডুবে গেছে, যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই, উঠবে কিনা? উঠবে। আচ্ছা, যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে। কয়টা ভাই? এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না, পিছনেও ফেলতে পারবে না।
এইবার আমরা শায়েখ আহমাদুল্লাহর বক্তব্য শুনে আসি।
এই যে বললেন অনেক আলেমকে ডিবেটের জন্য আহ্বান করছে, শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করা দেখছেন কখনো? দেখছেন? শ্রীপুরের ট্যাবলেট যারা বিক্রি করতো, এখন এগুলো নাই। আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে, ফেরিঘাটে এখনো ওই টাইপের কিছু কিছু জিনিস আছে। ওই যে হাত কাটা মলম, তারপরে শ্রীপুরের ট্যাবলেট, এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না। এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না। বিক্রি করে? এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে, আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা ভাই, একশো ভাগ গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। ওই যে আংটি বেচে না কিসের? অষ্টধাতু। অষ্টধাতুর আংটির ওখানে অটোপ্লে হতে থাকে না, ওই যে টেপ চালা রাখে, ওখানে কি বলে, দাদা ভাই এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে, এত বড় ডিসপেন্সারি আছে, কোনো ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো ভাগ গ্যারান্টি, প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার, এই মেডিসিন নেবেন একশো ভাগ গ্যারান্টি। বলতে পারবে কোনো ডাক্তার? বলে না। কিন্তু ওই অষ্টধাতুর আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয়। এখন অষ্টধাতুর আংটিওয়ালা যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরিঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি, চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার এটা ভুল প্রমাণ করো, আজ পর্যন্ত কোনো এমবিবিএস ডাক্তার সাহস করে নাই। এখন আপনি যদি কোনো এমবিবিএস ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ, এই ডিবেটটা নেন না, তো এইটা যেরকম হবে আপনার এই চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম। আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি। কেন বলছি কথাটা? এই জাতীয় ডিবেট বাজ কিছু মানুষ আছে, তারা লাইমলাইটে আসতে চায়।
আপনারা অনেকে হয়তো জানবেন, যাদের দিনের প্রতি বুঝ নাই, এরা অনেকে বিদেশে অ্যাসাইলাম করার জন্য, অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয়। আমি চাক্ষুষ এরকম কিছু বিষয় আমি জানি। জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের চোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে। এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে, দেখো আমি এদেশে থাকলে আমার জানের নিরাপত্তা নাই, তোমরা আমাকে আশ্রয় দাও, অ্যাসাইলাম দাও। তখন সে অ্যাসাইলাম পায়, বিদেশে যায় থাকে। অনেকের এই ইসলামকে নিয়ে খোসাখুসি চুলকানির মূল রহস্য হলো অ্যাসাইলাম পাওয়া। আবার অনেকে, সবাই যেরকম সেটা বলছি না আমি, অনেকে বিশ্বাসগতভাবে সে এই পথে গেছে।
এইবার আমরা mizanur rahman azhariর কথা শুনে আসি এই নাস্তিকদের সম্পর্কে, এই নাস্তিক ইমরান বিন বশির এবং আসাদ নূর এদের সম্পর্কে কথা শুনে আসি।
নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা। ওরা স্রষ্টাকে মানতে চায় না, আল্লাহরে মানতে চায় না। এর কারণ ওরা বলে আনসিন is nothing, যেটারে দেখি না ওইটা মানি না। নাউজুবিল্লাহ পড়বেন না? কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে না, ওরা মানে না। কথা কন। আচ্ছা, আপনি আপনার জীবনে সরাসরি চোখ দিয়ে আমেরিকা দেখছেন? কথা কয় না। তা আমেরিকা যে আছে মানেন না? যারা এখনো হজে যান নাই, হজে যারা এখনো যান নাই, কাবা ঘর নিজ চোখে সরাসরি দেখছেন? টিভিতে না, টিভিতে তো সবাই দেখছি, সরাসরি কাবা ঘর দেখছেন? তো আপনি যে দেখেন নাই, আপনি সৌদি আরব যে আছে, কাবা ঘর যে আছে মানেন না? নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না, দেখে, কিন্তু নাস্তিকরা বাতাস মানে না। Why do you believe on that? তো বাতাস মানুষ কেন? তোর দাদা তোর বাবা কোনোদিন বাতাস দেখছে? তুই তোর চোখ দিয়ে কোনোদিন বাতাস দেখেছিস? Do you see the air in the atmosphere? উত্তর বলবেন no. So why do you believe on that? বাতাস বিশ্বাস করো কেন? Do you see the migraine pain when someone feel in his head? কেউ যখন মাথা ব্যথা অনুভব করে, বলে যে আমার মাথাটায় প্রচন্ড ব্যথা, ওর যে মাথা ব্যথা দেখা যায়? কথা বলেন, ভাইজানের মাথা ব্যথা প্রচন্ড দেখা যাচ্ছে? মাথা ব্যথা থাকলেও মাথার অবস্থা যা, না থাকলেও এটা দেখা যায় না। So why do you believe on that? মাথা ব্যথা দেখা যায় না তো বিশ্বাস করস কেন? এগুলো কপাল পোড়া, এগুলো হচ্ছে নাম্বার ওয়ান হাতারা মুল্লুক্কা পাঠা। মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায়, দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে। কিয়ামতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে। সবাই মিলে বিশ্বনবীর কাছে যেয়ে বলবে, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া খাতামান নবীন রাহমাতাল লিল আলামিন, দেখেন আমাদের কি অবস্থা, কি কঠিন বিপদে আমরা আছি, দাঁড়াতে পারি না, সূর্যের আলোতে ঘেমে হয়রান, আজকে কেউ সুপারিশ করতে পারবে না। সব নবীরা অপারগতা স্বীকার করেছে, তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না, আপনি একটু সুপারিশ করেন। বিশ্বনবী বলবেন, আসো আসো, আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না।
বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন, ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন। বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারায় সিজদায় লুটিয়ে পড়ে কাঁদবেন, রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে। রব্বুল আলামিন এই দৃশ্য দেখে সহ্য করতে পারবেন না। রব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও নবী আপনি মাথা তোলেন, মাথা তোলেন, আপনার কান্না আমি সহ্য করতে পারি না। নবী আপনি মাথা তোলেন, সাল তুতা, আজকে আপনি যা চাবেন তাই দেব। নবী আপনি সিজদা থেকে মাথা তোলেন, সাল তুতা, যা চাবেন তাই দেব। ওয়াশফা তুশাফা, যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব। বিশ্বনবী এবার মাথা তুলবেন। যে বিভীষিকাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না, প্রত্যেক নবী বলেছেন নফসি নফসি, আমার কি হবে আমি জানি না, আল্লাহ আমারে বাঁচাও। প্রতিটি নবী বলবে নফসি নফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমারে বাঁচাও। বিশ্বনবী মাথা তুলবেন, তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতকে বাঁচাও। এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন, মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই। দাও বিহা, দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়ায় করে ফেলেছে। সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন, নবী দোয়া করলেই কবুল। সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে। বিশ্বনবী বলেন আমি করি নাই। ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামাহ, আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার বুকে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই। আমি আমার স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি। কিয়ামতের প্রামাণ্য বর্ণনা দিয়েছেন। কিয়ামত যে একদিন হবে, এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে, এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো? না সন্দেহ সন্দেহ লাগে? সন্দেহ আছে কারো? এই কোরআনকে গালি দেয় এরকম কিছু বেয়াদব বাংলার জমিনে আছে না নাই? কোরআনের বাতিকে ওরা নিভিয়ে দিতে চায় এরকম গাদ্দার বাংলার জমিনে আছে না নাই? আসাদ নূর নামক নতুন এক বেয়াদবের কথা শুনেছেন, ফেসবুকে এসে বলেছে কোরআনের উপর নাকি পেশাব করবে। এটাকে মেনে নেওয়া যায়? বাংলার জমিনে এমন নাস্তিককে থাকতে দেয়া যায়? গভর্নমেন্টের উচিত এই বেয়াদবটাকে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেয়া। চিল্লায় বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে আমরা খুব আবেগপ্রবণ মুসলমান, দুই জায়গায় আমরা বড় দুর্বল। এক হচ্ছে কোরআনের জায়গায়, কিছু বললেই আমাদের পশমগুলো দাঁড়িয়ে যায়।
আমাদের রক্ত গরম হয়ে যায়, আমাদের মাথা ঠিক থাকে না, চিল্লায় এখন ঠিক কিনা?
আর এই নব্য নাস্তিক এ আলেম হয়ে বলছে আমার অনেক প্রশ্ন, যেমন হাসান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আপত্তিকর কথা, আল্লাহ নবীর সম্পর্কে আপত্তিকর কথা, অনেক আপত্তিকর কথা বিভিন্ন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন। এত কথা আমি না বললেও অবশ্যই আপনারা জানেন, কিন্তু আমার কথা হইল যে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে একদল আলেমকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করাবেন। তো সেই আলেমদের আমার মনে হয় যে যারা আলেম হয়ে আবার আল্লাহ পাককে ভুলিয়ে গিয়েছে, সেই সব আলেমদেরকে আমি প্রথমে ইনাকে বলি, উনাকে উদ্দেশ্য করে বলবো যে ভাই আপনাকে ডেবিট করার প্রয়োজন নাই, আপনি আবার পুনরায় কলেমা পড়ে হেদায়েত হয়ে আল্লাহ পাকের পথে আসুন। কেননা আল্লাহ পাক এই কুরআনুল কারীমের মধ্যে কিয়ামতের কথা অসংখ্যবার বলেছেন, শত শতবার বলেছেন। যেমন সূরা ফাতিহার মধ্যেই আল্লাহ তাআলা বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন। এই যে মালিকি ইয়াউমিদ্দিন বলতে সেই দিন, এটা হচ্ছে কিয়ামতের ময়দানের কথা। এরপরে সূরা বাকারার প্রথমে আমি বলি আরেকটা কথা, চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই ইমানদারদের কথা বলা হয়েছে যে তারাই হচ্ছে ইমানদার, বিল গায়ব, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, বিমা উনজিলা ইলাইকা, আর আপনার প্রতি যা নাজিল করা হয়েছে, আপনার পূর্ববর্তীদের প্রতি যা নাজিল করা হয়েছে, ওমা উনজিলা মিন ক্বাবলিক মানে আপনার ইতিপূর্বে যা নাজিল করা হয়েছে, মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং সেই বিচারের দিন আখিরাত কিয়ামতের দিন সম্পর্কে বিশ্বাস করে। এখন আল্লাহ তাআলা কিয়ামত কবে করবে না করবে এইটা জানার প্রশ্ন আপনার আমার নাই, কেননা আল্লাহ তাআলা নিজে বলেছেন যে ইয়াসআলুনাকা আনিস সাআহ কুলির কুলিস সাআতু মিন আমরি ইয়াসআলুনাকা আনিস সাআহ, তারা আপনাকে জিজ্ঞেস করে কিয়ামত সম্পর্কে, তখন আপনি বলে দিন কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, এটা একমাত্র ইলম জ্ঞান আল্লাহ তাআলার নিকট, তিনি ভালো জানেন। তো সূরা এই যে কিয়ামত যে হবে সেই প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা হাসর নামে একটা সূরাই আলাদা করে নাজিল করে দিয়েছেন, সূরা হাসর। আর এমন কোন সূরা কোরআন কারীমের মধ্যে নাই যেখানে হাসরের কথা নেই। প্রত্যেকটা প্রায় সূরাতে কম বেশি হাসর কিয়ামতের দিনের কথা আল্লাহ তাআলা বলেছেন। অথচ একজন আলেম হয়ে কি করে এই ধরনের অবিশ্বাস আপনি করতে পারেন? আপনার সঙ্গে কিসের ডেবিট আর কিসের লাইভ করেন? এখানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, কিয়ামত হবে এটা সত্য, জাস্ট সত্য একবারে, এটা কোরআন কারীম আয়াত। হাদিসে কোথায় আল্লাহ রাসূল কিভাবে কখন কোন পর্যায়ে কোন প্রেক্ষাপটে তিনি বর্ণনা করেছেন, সনদ মতন এগুলো যাচাইয়ের প্রয়োজন আছে। কিন্তু কোরআন কারিমে যেখানে শত শতবার কিয়ামতের কথা রয়েছে, এখানে কিয়ামত সম্পর্কে আপনার তো কোনো প্রশ্ন থাকার প্রয়োজন নেই। আর আপনাকে আলেম হতে কে বলেছে? আপনি আলেম হয়েছেন তাই বলে কি আপনাকে আবার ফিরিয়ে আনতে হবে। আমরা আবারও বলি কথা আপনাকে যে আপনি হেদায়েতের পথে ফিরে আসুন। আপনি যদি হেদায়েতের পথে ফিরে না আসেন তাহলে আপনার মতো ব্যক্তি দ্বারা আল্লাহ যদি ইবাদত না করেন কোনো ঠেকা নেই। আমার মতো ব্যক্তি যদি আমি আল্লাহকে না ডেকি কোনো ঠেকা নেই। এমনকি তামাম পৃথিবীর মানুষ এই মুহূর্তে যদি আল্লাহকে না ডাকে, আল্লাহ বলে ইবাদত নাই করে, আল্লাহর কোনো যায় আসে না, আল্লাহর ঠেকা আসবে না। আল্লাহর তাসবিহ তাহলিল করার জন্য কোটি কোটি আল্লাহ পাক ফেরেশতা তৈরি করে রেখেছেন। তাই আসুন, গালিগালাজ না করে, আপনাকে কোনো ভৎসনা নয়, কোনো কিচ্ছু নয়। আপনি নাস্তিকের কথা পরিহার করে, নাস্তিকের পথ পরিহার করে হেদায়েতের পথে আসুন, আবার পুনরায় আসুন সত্যিকার যদি আপনি আলেম হয়ে থাকেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।